এবার ipl কে বয়কট ঘোষণা করলো বাংলাদেশি সমর্থকরা। কেন বাংলাদেশি ক্রিকেটারদের অসম্মান করা হয় এর হিসাব চাইবে বাংলাদেশি cricket প্রেমীরা। অন্যদিকে আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে কোনো আগ্রহ না থাকার কারণ জানা গেল। তো দর্শক, পুরো খবরাখবর থাকছে ভিডিওতে। আপনি যদি sms sports আপডেটে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই 2008 ipl থেকে প্রতি আসরে কোনো না কোনো বাংলাদেশি ক্রিকেটার খেলে থাকেন, কিন্তু এবার 2025-এ এসে আইপিএল নিলামে বাংলাদেশি একজন ক্রিকেটারও পেলেন না দল। কেন আইপিএল নিলামে বাংলাদেশি ক্রিকেটাররা একজনও দল পেলেন না, এ নিয়ে আইপিএল কর্মকর্তা এবং ফ্র্যাঞ্চাইজিগুলোর মন্তব্য হলো, বাংলাদেশি ক্রিকেটারদের চেয়েও ভারতের দলে চান্স না পাওয়া ক্রিকেটাররাও ভালো খেলে থাকেন। তাছাড়া বাংলাদেশি ক্রিকেটার বিদেশি হওয়ায় তারা কোনো প্রকার রিস্ক নিতে চান না, আর তাই এবার বাংলাদেশি কোনো ক্রিকেটারই আইপিএল এর দল পেলেন না। অন্যদিকে এবারের আইপিএল নিলামে বাংলাদেশি 12 ক্রিকেটার থাকলেও মাত্র 2 জন ক্রিকেটারকে নিলামে ওঠানো হয়েছে। তবে হতাশার কথা হলো মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন নিলামে উঠলেও তাদের কিনতে কোনো দলই আগ্রহ প্রকাশ করেনি, আর তাতে বাংলাদেশি দর্শকদের আইপিএল এর বয়কটের ঘোষণা শুরু হয়ে গেছে। আর তাই এবার হয়তো আর কোনো বাংলাদেশি সমর্থক আইপিএল এর টিভির পর্দায় দেখা যাবে না। তো দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।